হ্যালো বন্ধুলা, তো মুই আজি দেখো কি আনদিম, এটা হল পানি কুমড়া। তো পানি কুমড়া দিয়ে আনদিম যে খাসির মাংস। বন্ধুলা, আর দেখো পানি কুমড়াটা দাও দিয়ে কাটিনি। বন্ধুলা, এই যে দেখো পানি কুমড়া যে মধ্যের অংশটা আছে না, মধ্যখানায় যেখান এইখান এইখানে যে কাটি ফেলা হবে, তারপর তোমরা তোমার মতো পিস পিস করে নেবেন। বন্ধুলা, তো পানি কুমড়াটা তোমার কেমন করে কাটি নেবেন দেখি না। তো এরকম আজ ঠুমো ঠুমো করে নেবেন। আর বন্ধুলা, তো এই যে পানি কুমড়াটা নুন আর হলদি দিয়া মাখিয়া তারপর এলে ভাজা খাবে গেছে। তো এই যে পানি কুমড়াটা আগত ভাজি নি। বন্ধুলা, পানি কুমড়া ভাজা হয়ে গেছে, তো মুই এলা নামে ফেলাম। বন্ধুলা, খাসির মাংস আন্দির গেলে এই যে কড়াই দেখো তো এই যে সর্ষের তেল দিছু, তো সর্ষের তেল দিয়ে এই যে এরা তেজপাতা, তো এই যে তেজপাতা দেওয়ার পরে এই যে গোটা গরম মশলা। তো বন্ধুরা, এই যে গোটা গরম মশলা দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বার হলে এই যে পেঁয়াজিগুলো দিয়ে দিই। বন্ধুরা, পেঁয়াজিগুলো যখন এখন হালকা লাল লাল হবে তখন এই যে মরিচগুলো দিয়ে দিন। বন্ধুরা, পেঁয়াজিগুলো যখন খুব বেশি ভাজাও হবে না, আবার কমও ভাজা হবে না, তখন এই যে আদা বাটা দেওয়া খাবে। আদা বাটাটা এখন ভাজা হয়ে গেছে, তো বলে যে রসুন বাটা দিয়ে দিন। তো বন্ধুরা, এলা এই যে খাসির মাংস দিয়ে দিন। তো মাংসটা দেওয়ার পরে এই যে নুন দিন, তারপরে এই যে হলদি দিন। তো বন্ধুরা, এলা এই যে মশলালা দিন, এই যে জিরা গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর যে লঙ্কার গুঁড়া। তো বন্ধুগুলো, এলাই যে মাংসটা এখন কষা খাবে। তো বন্ধুগুলো, এই যে মাংসের যে তেলগুলো আছে, তো তেলগুলো এলা নামে ফেলাই। যে মুই যে তেলগুলো যে নামে থুলুম, তো এলে মানে মাংসটা হওয়ার আর কি অল্প আগত দিন, তার কারণে যে না হলে না মাংস মানে আগত দিলে কি আর কি আউলিয়ে যাবে। তো বন্ধুরা, মাংসটা যখন কষে নেওয়াই হবে আর কি, তখন এই যে গরম জল দিবেন। সবসময় চেষ্টা করবেন আর কি গরম জল দেওয়া আর কি সবজি টবজিগুলো। তো বন্ধুরা, মাংসটা যখন এখন সিদ্ধ হবে তখন এই যে পানি কুমড়া এই যে দিয়ে দিবেন।
মাংস মাংসলা যখন হয়ে যাবে তখন ওই যে খাসির যে তেলগুলো ছিল যে জেলে মুই আগত আর কি নামে থসুগুলো, তখন ওগুলো আর কি দিয়ে দিই।
বাগড়াবো। বাগড়াবো।
তো বন্ধুরা মাংসটা হয়ে গেছে, তো গরম মশলা দিয়ে নামে ফেলবো। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো মশংটা কত সুন্দর রান্না হয়ে গেছে।